দেখো পুকুরটায় কত মাছ, দেখেছো? আর মোবাইলে না ভালো মতন তোলা যাচ্ছে, এর আগে যেগুলো তুলেছিলাম ওইগুলো ভালো মতন বোঝাই যাচ্ছে না। আর সকালবেলা আমার বর আজকে সকালবেলা কাজ ছিল না, ও হচ্ছে ঘুম থেকে এক্ষুনি উঠলো, আর চশমা নেই বুঝতেও পারছে না।
সকালবেলা আদর খাওয়াচ্ছে। হ্যাঁ দেখছে, দেখো সকালবেলা আদর খাওয়াচ্ছে। বাবা শুধু কালকে কি হয়েছিল? শরীরটা খুব খারাপ ছিল, ভয় লাগছিল। কি হলো রে বাবা, বাবা হজমের গন্ডগোল। কালকে সারাদিন ভাত খাইনি, সেই কখন কটা বাজে? 11টার দিকে ভাত খেলো,
কোথায় 11টা? 12টার পরে আমি এসেছি, 12:30টায় খেয়েছো।
12টার পর। হ্যাঁ, যে সময় ও খায় সেই সময় ঘুমোচ্ছিল, তা আমি আর ডাকিনি, এত শরীরটা খারাপ।
রাত্রি রাত্রি 12:30টায় ভাত খেয়েছি।
তবে জোর করে অল্প একটুখানি খাওয়ানো হলো, খিদে পেয়েছিল, সারাদিন তো কিচ্ছু খায়নি, একদম অল্প ভাত খেয়েছে, একদম অল্প।
শোনা বাবাটা।
শরীরটা ঠিক আছে, এবার বিস্কুট খাবে। চলো চলো বাবা।
আজকে 2-3 দিনের পর পুরো রোদ্দুর উঠেছে, তাই ভাবলাম রোদ্দুরে এই ভিজে জামা কাপড়গুলো শুকোতে দিই। ওই জন্য ছাদে এসে সকাল সকালই এই জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর যদি না রোদ্দুরে মেলে দিই তো আবার হয়তো বৃষ্টি হয়তো বেলায় নামতে পারে, ওই জন্য আরও তাই করলাম। গোলুর অনেকবার সকালবেলা চক্কর দেওয়া হয়ে গেছে জানো তো, ওই জন্য বললাম এখনই সঙ্গে সঙ্গে দিয়ে দাও, এরপরে আবার ওই দিকে চলে গেলে ওকে আর পাওয়া যাবে না। আর যতই বড় হচ্ছে গোলুর রঙটা না আরও কালো হয়ে যাচ্ছে। বাঘা উপর থেকে দেখছে, ওকে যা খেতে দেওয়া হয় না ও পুরোটা খেতে পারে না, অনেকটা ভাত আবার রেখে দেয়। তো ওই জন্য কিছুটা ভাত ওকে দিল, আর এই পুকুর পাড়ে চলে গেছে মাছগুলোকে দিতে। মাঝে মধ্যেই ভাত ফেলা যায় না আমাদের, ওরমভাবেই মাছদেরও দিয়ে দেওয়া হয়। আর যাদের পুকুর যারা লেজ নিয়েছে তারাও বলেছে যে তোমাদের যখন অতিরিক্ত বাড়তি ভাত থাকবে না, না ফেলে দিয়ে পুকুরেই দিতে। এই জন্য আমার বর আগে সোজা চলে গেছে ওই গোলুকে ভাত দিয়ে। দেখো পুকুরে ভাতটা ছিল সেটাই ছুঁড়ে দিল।
আর তারপর আজকে টিফিন কি করব ভাবছি, তা অনেকদিন পর না চাউ বসিয়েছি, তো আলু আর পেঁয়াজ বাদাম দেবো। আর এটা হচ্ছে আমি বিশেষত ডিম খাবো না, ওর জন্য হচ্ছে একটুখানি ডিম ভেজে দিই, এর মধ্যে দিয়ে দেবো। তো এই দেখো ডিমের পোচ করলাম, এবার এই চাউয়ের মধ্যে ডিমের পোচটা দিয়ে ওকে দেবো খেতে। আর কিছু বাসন ছিল, সে বাসনগুলো সব তলায় ছিল আর পুরো একদম বিচ্ছিরি লাগছিল
কোন দিকে রাখবে
গ্যাসটা এদিকে রাখতে হবে।
তলাটা। তাই বললাম এই বাসনগুলো নিয়ে উপরে ও কারসেটের উপরে, মানে ওই র্যাক আছে উপরে, ছোটো ঘরের উপরে শুধুমাত্র র্যাকটা আছে, ওর উপরে দিয়ে দিতে, তাহলে সুবিধেই হবে। আর ঘরটা যত না জিনিস তার থেকে বেশি গ্যাঞ্জাম হয়ে যায়। বড় ঘরটায় এলাম, এসে সোফাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সোফাটা প্রতিদিন যেহেতু পরিষ্কার করতে হয়, জামা কাপড়গুলো এক জায়গায় রাখছি, জামা কাপড়গুলোও ভাঁজ করে রাখতে হবে। সোফাটাকে না অনেকবার ভেবেছি বাইরের ঘরে ডাইনিং রুমের ওখানে রাখবো, তো কী করবো আর ওইখানে জায়গা এমনিও খুব অল্প, কারণ যাতায়াতের রাস্তা। তারপরে আরও বিশেষত এই কারণেই দিইনি, কারণ সোফায় এই বাঘা শুয়ে থাকে। শীতকালে আসলে, এখন তো গরম পড়েছে, বেশিরভাগ সময় মেঝেই এখন পুরোপুরি মেঝেতেই শুয়ে থাকে। আর শীতকাল আসলে পুরো সোফাটাতে মধ্যেই ওরা ঘুমোয়, সেজন্য ঘুমোনোর জায়গাটা আমি আর মানে সরাতে চাই না। আর লোকজনই মোটামুটি খুব একটা আসে না, যদিও বাবা মা আসে, সেটা ওরা হচ্ছে চেয়ারে ওখানে বসে থাকে, কোনো অসুবিধে হয় না। আর তারপরে দেখো ছোটো ঘরটায় না জিনিসপত্র এত বেশি হয়েছে, ছোটো ঘরটাকে ভাবি এই ঠাকুর ছাড়াও এই চৌকিটা আছে, তারপরে কয়েক কিছু আসবাবপত্র যদি কিনি ছোটো ঘরটায় রাখবো, সেজন্য তার জন্য ছোটো ঘরটাকে একটুখানি পরিষ্কার করতে হবে, সেইটা সময় আর হয়ে উঠছে না। দেখি এর মধ্যে একদিন করতে হবে, কারণ পুরো সবই আছে, ঠাকুরের যে যে জিনিসপত্রগুলো না ছড়ানো রয়েছে, ওটাই ব্যাপার। তারপরে দেখো এক এক করে ঘরগুলো ভালো মোটামুটি ঝাড় দিয়ে দিচ্ছি। অনেক সকালবেলা একবার ঝাড় দিয়েছি, তাও এই নোংরা টোংরা ঘাটাঘাটি পরিষ্কার করলে ধুলো তো থেকেই যায়, সেই জন্যই আরও ঝাড় দেওয়া।
কি বলবো, আকাশটা যা জ্বালাচ্ছে না, রোদ্দুর এলো তখন থেকে জামা কাপড়গুলো সমস্ত কিছু রোদে দিয়েছি, আবার ঝমঝমে বৃষ্টি এলো। সকাল থেকে রোদ্দুর, একবার দিয়ে এলাম, আবার মেঘ করলো, আবার ঝিরিঝিরি করে হলো, আবার এখন দেখছি জোরে একদম বৃষ্টি এসছে। কী করলাম, আমি নিজে ভিজে গেলাম। কাজ করবো না কি এ করবো? এরকম ঘরগুলো সব মুছেছি, ঘরগুলো মুছে দিয়ে জল নিয়ে এসেছি, আবার এক প্রস্ত মুছবো, মুছে তারপরে এই বাসনগুলো রাখছিলাম রান্নাঘরে, তখন মুষলধারে বৃষ্টি এসছে। ও বাবা, আবার জানলাও তো বন্ধ করা হয়নি, জানলা, এ বাবা
কাজ করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু এই তাড়াতাড়ি করে এই বিছনার সময় উঠতে গেলে না পায়ে লাগছে। পায়ে ব্যথাটা এখনও পুরোপুরি সারিনি, ডান পাটা মোটামুটি সেরে গেছে, কিন্তু বাঁ পাটা আবার ওই মালাই চাকির ওখানটা একটু ব্যথা আছে, সেজন্য ওঠা নামা করতে একটু কষ্ট হচ্ছে। তো জানলাগুলো বন্ধ করতে হলো, কারণ বারে বারে জানলা যদি বৃষ্টি এসে ক্ষতি করে জানলাগুলো নষ্টই হয়ে যাবে, কাঠের জানলা তো। তারপরে বাসনগুলো না, যেগুলো আগে রাত্রেবেলা বাসনগুলো ওগুলো সাজিয়ে মানে গুছিয়ে রাখা হয়নি, সেগুলো গুছিয়ে রাখছি। এমনিও এই যে বাসন রাখার র্যাকটা ওটা ওইদিকে ঝুলিয়ে দিতে হবে। তো মোটামুটি এখন রেখে দিই তাড়াহুড়োর মধ্যে, কারণ গামলাটা না খালি করলে আবার বাসন মাজবো, সেগুলো আবার উপর করে জল ঝরাতে দিতে হবে, সেই জন্যই আরও রাখা। তাও বন্ধুরা বাসনগুলো না সেরমভাবে রাখা হয়নি, বেশ গুছিয়ে রাখতে হবে তাড়াহুড়োর মধ্যে। এখন আর এরমভাবে রেখে দিই, পরে এটা আবার গুছিয়ে রাখবো।
এই কিছু বাসন আছে কালকেকার কড়া, তারপরে দু একটা, আর টিফিন খাওয়া হলো। টিফিন খাওয়ার পর তো আরও বাসন ছিল, সেইগুলো মাজবো, মাজা হয়ে গেছে, ধোবো। গ্যাসটা পরিষ্কার করবো। জানবো স্নান করার আগে একটু গ্যাসটা পরিষ্কার করে কলের এই জায়গাটা ভালো করে সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে রাখি, কারণ ঠাকুরের বাসন এখানে মাজা হয়। তারপরে এই বারান্দাটা মুছতে হবে, মুছে তারপরে স্নান করতে যাবে, মানে হবে। এখনও জামা কাপড় কিছু আজকে ভেজাইনি, আবার দেখো রোদ্দুর এসছে পুরো। এখন আর জামা কাপড় দিচ্ছি না, স্নান করার পর দেখে তারপরে। বন্ধুরা গ্যাসটা একটু পরিষ্কার, রান্না করার আগে গ্যাসটা একটু পরিষ্কার করে নিই। এইগুলো যা যাবতীয় যেইগুলো আছে এগুলো একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে এ করবো, স্নান করতে যাবো। ঘরটা, দুটো ঘর, বাইরের বারান্দাটা মোছা হয়ে গেছে, বাইরের বারান্দাটা মোছা। এবার এইগুলো ধুয়ে আর এই রান্না পাতা মুছবো, মুছে স্নান করে এসে রান্না করতে হবে। এগুলো দিয়ে এসে রান্নাটা করতে হবে। কত কাজ দেখো, তাও তো অনেক কিছু পরিষ্কার হয়নি, রোদ্দুরে দাঁড়ায়নি। এবার রোদ্দুরটা ভালো করে উঠলে।
সবজিগুলো কালকে থেকে বাইরেই রাখা, সবজিগুলো এনেছে কিন্তু এগুলো ধোয়ার সময় পাচ্ছি না, তাই ভাবছি আজকে রান্না করতে করতে এগুলোখানি জল দিয়ে ধুয়ে নিই ভালো করে। আর সবজির মধ্যে না অনেক ময়লা থাকে জানো তো, পটলের গায়ে, ঝিঙের গায়ে কালো কালো কী সব দাগ থাকে, মাঝে মধ্যে দেখা যায়, কারণ অনেক জায়গা থেকে ঘুরে আসে তো, সবজির অনেক সময় জমে যায়, অনেক রকম দাগ থাকে, সেই জন্যই হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে পটল দিয়ে একটা তরকারি করব, দেখি কি করা যায়। পটল দিয়ে পোস্ত তো করবো না, কারণ পোস্তর যা দাম, পটল পোস্ত করবো না, অন্য কিছু একটা করব, বেশ মাখা মাখা করব, পটল শুধু গ্রেভি টাইপের হবে। আর ঝিঙেটাও কেটে নিলাম, ঝিঙে অনেক এনেছে, তাই ভাবছি আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল করব।
সকাল থেকে যে কি করছে, মানে লোম ফোম ফুলিয়ে। কে এসেছিল? কোন পাড়ার কুকুর এসেছিল?
যা না, কেউ নেই,
বাবা, আমার লোম টোম ফুলিয়ে কি অবস্থা দেখো।
যাবে না, যাবে না।
আর একটু রাস্তায় বৃষ্টি মনে হচ্ছে।
রাস্তা জল ধুয়ে এসেছো,
সকাল থেকে কিন্তু এ করে অতিষ্ঠ করে অতিষ্ঠ করে মারছে।
পা ধুয়ে এসেছো। হ্যাঁ, ঠাঁটে মারো একদম। পা ধুয়ে এসেছে, যাও ঘরে যাও, যাও ঘরে যাও।
চলে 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 আবার যাচ্ছে উপরে। খাওয়া দাওয়ার দিক ঠিকানা নেই। এই করে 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 শরীরটা খারাপ হচ্ছে। খাওয়া দাওয়া করে না, গ্যাস হয়ে যায়, বুঝতে পারে না।
কেউ কোথাও নেই,
আর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরে গোপালের সেই যে গামলায় এ করি স্নান করে ফেলে ফেলে উল্টে উল্টে দিয়ে চলে গেল।
যাও।
লেগে যেত, বটি বটি ছিল, আবার চলে গেল। ওই করছে ও।
দেখেছো বাঘার কাণ্ড কারখানা দেখলে না মাঝে মাঝে এত হাসি পায়। দেখো পটল কাটলাম, তারপরে দেখো হঠাৎ বুদ্ধি খেলে গেল। তো আগের সপ্তাহে অনেক দিন হয়ে গেল মোচা রান্না করেছিলাম, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছিলাম মনে হয়। তো 3-4টে মোচার কোয়া, তার ওই রকম 5-6টা হবে রেখে দিয়েছিলাম।
সেটাই সোয়াবিন দানার সঙ্গে একেবারে বেটে বড়া করে নিলাম, আর কিছুটা বড়া রেখে দেবো যাতে ভাত দিয়ে খেতে
তো আমি
দিয়েছি সোয়াবিন আর মোচার যে মাখাটা সেটা দিয়েছি, আর কটা বড়া ভেজে নিয়েছি খাবো বলে ডালের সঙ্গে।
পারি।
আর এই যে মশলাটা করেছি, চামচ নিই, চামচ দিয়ে এই টমেটো, পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম।
ও মোচার সঙ্গে একটু সোয়াবিনের দানাও বেটে নিয়েছিলাম, সোয়াবিনের দানাও ছিল ফ্রিজের মধ্যে, সেটা বেটে নিয়ে কিছু বড়া বানালাম আর এই গ্রেভিটার মধ্যেই দিয়ে দিয়েছি। আর এত সুন্দর খেতে হয়েছিল। ওই মাঝে মাঝে না অনেক জিনিস রেখে দিই না, এর জন্য বকুনিও খেতে হয়।
দিয়ে দিলাম।
তারপরে আমার মাথায় না অনেক রকম বুদ্ধি খেলে যায় যে এরমভাবে যদি করি রান্নাটা তাহলে কিরম খেতে সুন্দর হবে। আর যা অসাধারণ খেতে হয়েছিল না, তোমরা একদিন করো। তোমরা যদি মোচা নাও পাও, সোয়াবিন দানা বেটে নেবে, বেটে নিয়ে এরকম গ্রেভি দিয়ে আলু দিয়ে তরকারি দারুণ লাগে। বড়া দিয়ে তরকারিও করা যায়, একটা আলাদা রকম টেস্ট হয়। দেখো পটলগুলো দিয়ে দিয়েছি, পটলগুলো বেশ ভালো করে কষিয়ে নামিয়ে নিয়েছি, আর খেতে দারুণ হয়েছিল। আর কিছু মাছ ছিল, এই দেখো রুই মাছ, আজকে ভাবছি বাগাকে একটা রুই দেবো, ওই জন্য ওর জন্য হলুদ মেখে নিয়েছি, ওরটা নুন দিইনি। যত নুন কম খাওয়ানো হয় না পশুদের, বিশেষত কুকুর আর বেড়ালদের, ডাক্তাররা বলেই দেয় তুমি হলুদ দিয়ে সেদ্ধ করে দাও, তাও আরও অনেক ভালো। তো ওই 3 পিস মাছ, এটা আমরা হচ্ছে যেটা ঝিঙে দিয়ে আলু দিয়ে করব। যদিও এই মাছগুলো না টমেটো দিয়ে ঝাল বেশি ভালো লাগে, কিন্তু এরমভাবে করলে খেতে খারাপ লাগে না। কালো জিরে ফোড়ন দিয়েছি আর ঝিঙেগুলোকে একটুখানি ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে মশলা দিয়েছি, যে মশলাটা ছিল সেই মশলাটা একটু দিয়ে দিলাম। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অল্প দিতে হবে। আর আলুটা না আগে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি যাতে খেতে ভালো হয়। যে মশলাটা করেছিলাম সেই মশলাই দিয়েছি, আর একটুখানি জিরে আর ধনে গুঁড়ো দিয়েছি। আর একটু গা রসা রসা মানে মাখা মাখা হবে যাতে খেতে ভালো হয়। ফ্যালফ্যালে ট্যালট্যালে ঝোল হলে না রান্নাটা খেতে ভালো হবে না। অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, আর মশলাটা তো আগেই করেছিলাম, টমেটো, একটু পেঁয়াজ, একটু অল্প সামান্য আদা রসুনের পেস্ট। তারপরে দেখো এই বাইরেটা দেখাচ্ছি। আমি যখন রান্না করছি আমার বর আবার এই কলতলাটা পুরো পরিষ্কার করেছে। এই সমস্ত কাজ এত সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন করে করে না, একটা মেয়ে মানুষকে হার মানিয়ে দেবে। আর দেখো চকচক করছে। এইখানেও বাইকটা রাখে তো, আর বাইকটা বৃষ্টির মধ্যে এইখানটা পড়ে পুরো হড়কানি হয়েছে, আর যাতায়াতের রাস্তাটাও পুরো একদম খুব বিপজ্জনক হয়েছিল। এমনি তো বাইকটা টানতে খুবই অসুবিধা হয়, মানে যদি মানে পিছলে পড়ে যায় তো গেল, একটু লম্বা বলে ব্যালেন্স থাকে। আর বাবা মাও এখান দিয়ে আসে, ওই পুরো গেট অবধি পুরো পরিষ্কার করেছে, আবার কলতলাটাও পরিষ্কার করেছে।
এগুলো কাচলাম,
অনেকদিন ধরে ভিজেছি।
কলতলা পরিষ্কার করেছি, হ্যাঁ, সব করে দিয়েছি, আর শ্যাওলা নেই।
কলটা করেছো? বাবা, গুড বয়। ওই দিকটা পুরো শ্যাওলা হয়েছিল।
তোমাদের একবার তাও রান্নাগুলো দেখিয়ে নিই। এই দেখো পটলের যে মোচা আর সোয়াবিন দিয়ে কারি, খেতে কি সুন্দর অপূর্ব হয়েছিল। এটা আর সেদিনকে খেতে পারিনি, তার পরের দিন খেয়েছিলাম। এই দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের এই মাখা মাখা করেছি। আর পেঁয়াজ কেটেছিলাম, কাঁচা পেঁয়াজ খেতে খুব ইচ্ছে করছিল। আর কালকেকার তরকারি বলতেই ডাল একটুখানি ছিল, সেটাও বেশ, আর বড়া দিয়ে।
রান্না করে তারপরে জিনিসপত্রগুলো নিয়ে এলাম, নিয়ে এসে এবার একটু পাখার তলায় বসে আস্তে আস্তে খাচ্ছি। আর বন্ধুরা ইয়ে বড়াটা করেছিলাম, এত সুন্দর খেতে হয়েছে সোয়াবিন আর মোচার যে বড়াটা। হঠাৎ না মোচাটা অনেক দিন হয়ে গেছে, আগের সপ্তাহে খাওয়া হয়েছিল, তা ভাবলাম একটু কয়েকটা অফিস রেখে দিয়েছিলাম, সে করবো করবো করে আর করাই হয়নি। তারপরে সোয়াবিন একটু ভেজানো ছিল, সোয়াবিন অল্প একটুখানি কালকে ভেবেছিলাম করবো, কালকেও করা হলো না। আজকে তাড়াতাড়ি করে একটু বেটে নিলাম। তারপরে ভাবলাম যে কটা বড়া করি, আমার তো দুজন, চারটে বড়া করি আর বাদ বাকি পটল করছি, পটল দিয়ে করবো। পটলটাও মনে হয় ভালো হয়েছে, বড়াটা খেতে খুব সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে। তোমরা ওই সোয়াবিনের যদি মোচা নাও পাও, সোয়াবিন মানে যে সোয়াবিনের দানা, সেই সোয়াবিনের দানা ভিজিয়ে বেটে বড়া করে খেলে খুব সুন্দর লাগে আর খুব উপকার, অনেক প্রোটিন রয়েছে। যারা নিরামিষাশী তারা তো প্রায় সোয়াবিন তো খায় বড়ি, আর দানাও খায়, এর থেকে দুধ বার করে পনিরও করা যায়, খুব উপকার।
ফুলকপি রান্নাটা।
না খাওয়া হচ্ছে।